কেবলা হচ্ছে কাবা হচ্ছে জেরুজালেমে মসজিদে আকসা। কেউ যদি আকসার দিকে মুখ করে নামাজ পড়ে তার নামাজ হবে? জোরে বলে, তার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। তাই এই মসজিদের বিষয়ে আর একটা কথা বলছি শুনে। আজ হয়তো অনেকেই অবগত অবগত আছেন বিষয়টা, অনেকেই জানেন এটা আমার ইমানি দায়িত্ব, ইমানি দায়িত্ব। তাই আমার নবীর উম্মাত উম্মাতিদের ঘরে বোঝাতে এসেছি, মুজাদ্দিদের জামানে মুরিদ মুজাহিদিনদের ঘরে সজাগ করতে এসেছি, জাগাতে এসেছি, জানাতে এসেছি। আজ এই যে মসজিদে নামাজ পড়ছেন আল্লাহর ঘরে, এই আল্লাহর ঘরটা এখন বর্তমান সময় নিরাপত্তা নেই। রাসূলুল্লাহর ঘর, মাদ্রাসা, ওই স্থানটাও নিরাপত্তা নেই। বর্তমান সময়ের কথা বলছি। আপনার পূর্বপুরুষ বাপ দাদা যে কবরস্থানে শুয়ে রয়েছে, আজ নয় দুদিন পর ওই কবরস্থানে তোমাকে আমাকে যেতে হবে। ওই স্থানটাও আজ নিরাপত্তা নেই। আপনারা এই বিষয়ে সকলে অবগত আছেন, জানেন। আজ আমাদের সরকার বলেছে মাদ্রাসা, মসজিদ আর কবরস্থান এই তিনটে সম্পত্তি সরকারি সম্পত্তি করতে হবে। আপনারা শুনেছেন তো নাকি? জোরে বলে। তাহলে আজ এই গ্রামে এই মহল্লার বাপ ভাইদের কাছে জানতে চাইছি, কলমা পড়নেওয়ালাদের ঘরে জানতে চাইছি, আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করনেওয়ালাদের কাছে জানতে চাইছি, আপনারা কি এইসব সম্পত্তি সরকারকে দিয়ে দেবেন? আরো জোরে বলে, দেবেন না? কই, ক্ষমতা তো আল্লাহ অনেক দিয়েছে, টাকা তো অনেক দিয়েছে, শিক্ষা তো অনেক দিয়েছে, বুদ্ধি তো অনেক রয়েছে। এত জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ থাকা সত্ত্বেও কই কাউকে তো দেখলাম না এই মহল্লার মানুষদের ঘরে যে বেলেঘাটা, বেলেঘাটা বলে তো বেলেঘাটা আপনার বাজারে সরকারের বিরুদ্ধে সরকারকে প্রতিবাদ জানাবার জন্য আপনাদের মহল্লার কলমা পান্নেওয়ালা বাপ ভাইদের ঘরে দেখলাম না যে একটা প্রতিবাদ করতে, একটা প্রতিবাদ সভা করতে, সরকারের বিরুদ্ধে একটা সমাবেশ করতে কাউকে তো দেখলাম না। আমি যদি এই বছরে যদি সব থেকে বেশি জলসা যদি করি, আমি আপনাদের এই লাইনে বেশি দিয়েছি। কি বললাম? আমি যদি এই লাইনে আমি যদি একশোটা জলসা করি, একশোটার মধ্যে পঞ্চাশটা জলসা বা ষাটটা জলসা আমি এই লাইন দিয়ে গেছি। শুনছেন?
এই মাঘ মাস থেকে এই আজকের দিন পর্যন্ত আমি পনেরো কুড়িটা এসেছি, এই বেলেঘাটা খালি ব্রিজ পার করেছি, হামাদামা গেছি, গোসাইপুর গেছি, তারপরে চিংড়িয়া গেছি, কত বলবো। হামাদামার পরে আর একটা কি আছে ওটায় গিয়েছি। তারপরে যেখানে খ্রিস্টানদের একটা ইয়ে আছে, গির্জা রয়েছে, জানেন কি আপনারা? চার্চ রয়েছে, চার্চ, ওর অপোজিটে গেছি। রানীহাটে গেছি, রানীহাটে, দেগঙ্গা রানীহাটে, তার পাশের গ্রামে গেছি। যাক, আল্লাহ অনেক এই লাইনে নিয়ে এসেছে। আমি তো এটা বলার উদ্দেশ্য এটাই যে আমি তো এতদিন আমি এই দু মাস আড়াই মাস ঘুরছি এই লাইনে, দেড় মাস, কাউকে দেখলাম না যে কোনো বাপ ভাই দেখা, কাউকে দেখলাম না যে একটা সভা করতে, পরিবার সভা করতে। অথচ বেড়াচাপায় অন্যান্য ধর্মের বাজারে প্রত্যেকদিন তাদের অনুষ্ঠান হচ্ছে, এখনো মনে হয় হচ্ছে তাদের। আপনারা জ্ঞানী গুণী শিক্ষিত মানুষরা সব বসে রয়েছেন, আমার থেকেও বেশি জাননেওয়ালারা বসে রয়েছে। তাই আল্লাহর ঘরটা যদি সরকারি সম্পত্তি হয়ে যায়, সরকার যদি নিয়ে নেয় কি ক্ষতি হতে পারে? আমি তো বলবো শুনবেন, জোরে বলেন। আপনারা বা আপনার প্রজন্মরা এখন পড়াশোনা করছে, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সব পড়াশোনা করছে, আমরাও করেছিলাম, এখন আমার প্রজন্মরা হয়তো পড়াশোনা করছে। আপনাদের এলাকার আশপাশে সরকারি হাই স্কুল রয়েছে তো, কলেজ রয়েছে, ইউনিভার্সিটি রয়েছে, আপনাদের এলাকার আশেপাশে সব রয়েছে হাই স্কুল, তারপরে কলেজ, ইউনিভার্সিটি। বলেন ওই শিক্ষা প্রতিষ্ঠানে, সরকারি প্রতিষ্ঠানে সব ধর্মের সব শ্রেণীর মানুষরা পড়াশোনা করে না করে না? জোরে বলে, পড়াশোনা করে। দেখবেন ওই হাই স্কুলে, হাই মাদ্রাসায় বা হাই আপনার কলেজে দেখবেন বছরে একবার ধর্মীয় উৎসব পালন হয়। যদি সংখ্যালঘু ভাই বোন বেশি থাকে, সংখ্যালঘু ছাত্র ছাত্রী যদি ওই শিক্ষা প্রতিষ্ঠানে বেশি থাকে, সংখ্যালঘু ভাই বোনেরা তারা তাদের ধর্মীয় উৎসব পালন করে। আমরা কিরকম ভাবে করি? আমরা আমাদের ধর্মীয় উৎসব আমরা কিরাত, গজল, সাংস্কৃতিক অনুষ্ঠান বা মিলাদুন নবী জলসা এইরকম মাহফিল করে থাকি, ঠিক না ভুল বলে? ওই সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। আবার দেখবে ওই হাই স্কুলে, ওই কলেজে, ওই ইউনিভার্সিটি দেখবে সব ধর্মের মানুষেরা পড়াশোনা করে, অন্যান্য ধর্মের মানুষেরা তারাও দেখবে তারা তাদের ধর্মীয় উৎসব বছরে একবার পালন করে। আমি যতটুকু কলেজে পড়াশোনা করেছি আমি তার মধ্যে থেকেই বলছি, কেন মাদ্রাসা লাইফে দেখা হয়নি, সুযোগ হয়নি, কিন্তু কলেজ লাইফে যখন গিয়েছিলাম তখন আমি বিষয়টা দেখেছি, আমি যতটুকু দেখেছি জানি, তারা বছরে একবার ওই কলেজে তারা একটা ঠাকুরকে নিয়ে আসে। তারা ঠাকুরকে নিয়ে এসে গান বাজনা ঢোল তাবলা যাত্রা ফাংশন দিয়ে তারা তাদের ধর্মীয় উৎসব পালন করে। ঠিক না ভুল বলে? জোরে বলে। তারা তাদের উৎসব পালন করে, আমরা আমাদের উৎসব পালন করি। এতে কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। কেন? সরকারি প্রতিষ্ঠান, সবাই অধিকার রয়েছে। ঠিক না ভুল?
ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, আল্লাহ পাক উম্মতে মুহাম্মাদের জন্য এমন একটা স্থান, এমন একটা জায়গা করে দিলেন। আল্লাহ পাক দেখেনি ধনী, আল্লাহ পাক দেখেনি কোটিপতি, আল্লাহ পাক দেখেনি ব্যবসায়ী, আল্লাহ পাক দেখেনি পীর সাহেব, আল্লাহ পাক দেখেনি পীরজাদা। এ ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, আল্লাহ পাক দেখেনি পীর সাহেব, আল্লাহ পাক দেখেনি পীরজাদা, আল্লাহ পাক দেখেনি আলেম উলামা, আল্লাহ পাক দেখেনি হাফেজ সাহেব, আল্লাহ পাক দেখেনি ভ্যানওয়ালা, আল্লাহ পাক দেখেনি রিক্সাওয়ালা, আল্লাহ পাক দেখেনি চাকর মাকড়, আল্লাহ কোন সাহেবকে, কোন জাদাকে, কোন মোল্লাকে দেখেনি। আল্লাহ পাক বললেন, এ আমার বান্দা বান্দিরা, তোদের জন্য আমি একটা স্থান করে দিলাম, তোদের জন্য আমি একটা জায়গা করে দিলাম। এ ছেলেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদের জন্য সাড়ে চোদ্দশো বছর আগে থেকে একটা স্থান করে দিয়েছে। সেই জায়গাটার নাম হচ্ছে মসজিদ। আল্লাহ পাক বললেন, এ আমার বান্দা বান্দিরা, তোরা সবাই মিলে সবাই মিলে কাতারে কাতারে তোরা এসে লাইনে দাঁড়িয়ে যাবি, লাইনে দাঁড়িয়ে গিয়ে পায়ের পাশে পা লাগাবি, কাঁধের পাশে কাঁধ লাগাবি। তোরা ওই জায়গায় এসে আমি আল্লাহ পাক আমাকে খুশি করবি, আমাকে রাজি করবি, আমার বিধান মানবি। ওই জায়গায় এসে আমি আল্লাহ আমাকে খুশি করতে পারো, আমি আল্লাহ পাক পরকালে জান্নাত দিয়ে দেব। আরো জোরে বলে, মুসলমানদের কবরে আযাব থেকে পানাহ পাওয়ার স্থান কোথায়? হ্যাঁ জানি, মুনতাকিম সিদ্দিকী জানে গো, আল্লাহর জন্য সব জায়গায় পাক, আল্লাহর জমিন সব জায়গায় পাক, তুমি সবাই সব জায়গায় সেজদা দিতে পারো। আল্লাহ তো মসজিদটা খাস করে দিয়েছে। জোরে বলে না? এ ছেলেরা, যুবকেরা, বাপেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো শোনো, আল্লাহ উম্মতে মুহাম্মাদের জন্য মসজিদটা খাস করে দিয়েছে। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ পাক বলেন মুসলমানদের নাজাত পাওয়ার স্থান হচ্ছে মসজিদ, মুসলমানদের কবর আযাব থেকে পানাহ পাওয়ার স্থান হচ্ছে মসজিদ, মুসলমানদের জান্নাত পাওয়ার স্থান হচ্ছে মসজিদ। এ ছেলেরা, যুবকেরা, মুসলমানদের নাজাত পাওয়ার স্থানে আজ আমাদের সরকারের চোখ পড়েছে। সরকার বলছে এই সম্পত্তিগুলো আমাদের ঘরে দিয়ে দাও, এই সম্পত্তিগুলি আমাদের ঘরে দিয়ে দাও। এই ছেলেরা, যুবকেরা, তারা জানে, তারা জানে মুসলমানদের এই দুটো সম্পত্তি যদি নিয়ে নেওয়া হয়, যদি কেড়ে নেওয়া হয়, ইসলাম থেকে, দ্বীন থেকে, শরীয়ত থেকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে এরা দূরে সরে যাবে, এরা দূরে সরে যাবে, তাহলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে। ইহুদিদের চক্রান্ত যুগ যুগ ধরে ইসলামকে মিটাবার চেষ্টা করে গেছে, তারা তারা সাফল্য হতে পারেনি, এখনো তারা চেষ্টা করে যাচ্ছে। কেন মুসলমানদের ঘরে নিয়ে, তাদের ধর্ম নিয়ে তারা গবেষণা করেছে, রিসার্চ করেছে, মুসলমানদের ঘরে ইসলাম থেকে, আল্লাহ থেকে, আল্লাহ দ্বীন থেকে দূরে সরাতে গেলে, মুহাম্মদ রাসূলুল্লাহকে অন্তর থেকে দূরে সরাতে গেলে কি করতে হবে? তারা অনেক গবেষণা করে রিসার্চ করে দেখেছে, মুসলমানদের জন্য আল্লাহ মদ খাওয়াটা হারাম করে দিয়েছে, মুসলমানদের জন্য মদ খাওয়াটা হারাম করে দিয়েছে। এদের ঘরে মদ খাওয়ানো হয়, এদের ঘরে মদ খাওয়ানো হয়, এদের শরীরটা নাপাক হয়ে যাবে। এদের শরীরটা নাপাক হয়ে গেলে এদের নামাজ, এদের রোজা, এদের হজ, এদের যাকাত, এদের আল্লাহর বিধান, আল্লাহর হুকুম আল্লাহর দরবারে কবুল হবে না। মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে গালি দিলে, অপমান করলে এদের কষ্ট হবে না। এই ছেলেরা, যুবকেরা, অনেক গবেষণা করার পর আপনাদের গ্রামে দেখেন, আজ থেকে তিরিশ চল্লিশ বছর পিছনের পূর্বের কথা চলে যা, আপনাদের এই গ্রামে মাতাল ছিল, মদখোর ছিল, যদি একশোটা বাড়ি হয়, দুটো বাড়িতে মাতাল ছিল, আটানব্বইটা ভালো মানুষ ছিল। আর দু হাজার পঁচিশটা গবেষণা করে দেখেন, রিসার্চ করে দেখেন, মহল্লাটা পরিদর্শন করে দেখেন, আজকের দিনে একশোটা বাড়ি থাকলে সত্তরটা বাড়িতে মাতাল হয়ে গেছে। কটা?
জোরে বলে না, না না মাশাআল্লাহ মদ খুব নেই গ্রামে। এসব কথা বললে আবার রাগ হয়ে যাবে না তো? কোন দিকে যাবো বাপ, যেই দিকেই যাচ্ছি কারো না কারো কষ্ট হয়ে যাচ্ছে। সারা শরীরে ঘা, যেখানে মলম লাগাবো একটা জায়গায় মনে করছি এখানে ঘা হচ্ছে, এখানটা লাগায়, ও বাবা, যখন খুলে দেখি আর একটা জায়গায় ঘা। হারামের বিষয় কষ্ট করলে মদখোর সুদখোর হারাম করতে কষ্ট হয়ে যাচ্ছে। যদি হুকুক নাসের বিষয়ে যদি আলোচনা করি, কিছু কালার মানুষদের কষ্ট হয়ে যাচ্ছে। আমি কষ্ট দিতে আসিনি, কাউকে হাসাতেও আসিনি, কাউকে কাঁদাতেও আসিনি। আল্লাহর বিধান তোমাকে জানাতে এসেছি, আল্লাহর হুকুম তোমাকে জানাতে এসেছি। তুমি নেবে কি না নেবে তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার, তুমি মানবে কি না মানবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। মনে রাখবে, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা রাসূলুল্লাহর কথা লাইনি, আল্লাহর হুকুম মানেনি, তার ভালো লাগেনি আবু জেহেলের, তাই তো আল্লাহ আবু জেহেলকে অনন্তকাল জাহান্নামী করে দিয়েছে। ঠিক না ভুল বলে? তোমার আমার কথা ভালো লাগতেও পারে, নাও লাগে। যদি আমার কথা যদি ভালো লাগে, মনটাকে সিদ্দিকীর তো কথা নয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলছি। যদি তোমার ভালো লাগে, তুমি যদি পালন করতে পারো, তুমি যদি মানতে পারো, তুমি যদি পালন করে যাও, আল্লাহ পরকালে তোমার কবরটাকে জান্নাত করে দেবে। আর একবার জোরে বলে। তো যে কথা বলছিলাম, তাহলে আজ একটু গবেষণা করে দেখে একশোর মধ্যে সত্তরটা বাড়িতে এখন খুঁজে পাওয়া যাবে মাতাল। আচ্ছা ঠিক আছে, মদ খাই না, দেখে মদের মদ খেলে না, আলহামদুলিল্লাহ খুশি। দেখেন সুদ খেয়ে বসে, সুদটা হারাম না হালাল? জোরে বলে। কে খায় না খায় সেটা তার ব্যক্তিগত, আল্লাহ হারাম করে যেটা তো স্বীকার করতে হবে। তাহলে দেখেন মদ খাইনি, কিন্তু সুদ খেয়ে বসে রয়েছে। ও সুদও খাইনি, আলহামদুলিল্লাহ, ছেলের বিয়েতে পণ্ডিতে বসে রয়েছে। ঠিক না ভুল? আজ থেকে কুড়ি তিরিশ বছর পূর্বের কথা বলছি শোনেন, তখন আমার অল্প বয়স, অতটা জ্ঞান হয়নি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বাংলাদেশের একটা নারী শয়তান, ওই নারী রাসূলুল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করেছিল, খারাপ ভাষা ইউজ করেছিল।
বাংলাদেশের মানুষেরা যখন মুহাম্মদ রাসূলুল্লাহকে নিয়ে অপমান করেছিল, সঙ্গে সঙ্গে ওই নারীটাকে, তাসলিমা নাসরিন, ওই মেয়েটাকে বাংলাদেশ থেকে বার করে দিয়েছিল। জানেন তো নাকি ঘটনা? জোরে বলে, বাংলাদেশ থেকে বার করে দিয়েছিল। ও নাকি ইন্ডিয়ায় আশ্রয় নেবে, ইন্ডিয়ায় থাকবে। শুনলো বাংলার মানুষ, ও নাকি তসলিমা নাসরিন বাংলায় পা দিয়েছে, বাংলায় নেমেছে। আমার যতটুকু জানা আছে, ওই রাসূলুল্লাহ শানে গুস্তাখি করার কারণে, রাসূলুল্লাহ শানে অপমানমূলক কথা বলার কারণে সেই তাসলিমা নাসরিনকে বাংলার মানুষ পাড়ার মোড়ে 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 সব পথ অবরোধ করে দিয়েছিল। এমনকি তারা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করেছিল। এই প্রতিবাদটা এত বৃহৎ হয়েছিল, সারা বাংলা জেনে গিয়েছিল। ঠিক না ভুল বলে? জোরে বলে। আমার নিজের তখন আমার হালকা বয়স, তখন শোনা হয়েছিল, যেমন এবারে শুনেছি আমার নওশাদ ভাইকে জেল খাটতে হয়েছিল, তার আগেও আমার তোহা চাচান জেলখানায় গিয়েছিল। কিসের জন্য? তোহা চাচান এই প্রতিবাদের মূল কাণ্ডারি ছিল। তা তোহা চাচানকে জেল গাড়ি করে থানায় নিয়ে যাওয়া হয়েছিল। এতটুকুই আমার জানা আছে। আমার বাড়িতে কান্নার রোদ উঠে গেছিল যে কি হবে কি হবে, কেন আমারই তো চাচা, ঠিক না ভুল? কয়েক ঘন্টা রেখেছিল, সেটা আলাদা বিষয়, কিন্তু জেলখানায় নিয়ে গেছিল। তাহলে আমার বক্তব্য এটা, আমি এটাই বোঝাতে চাইছি, সে একটা বাংলাদেশের নারী, সে আমার রাসূলুল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করেছে বলে তাই আজকে বাংলার মনে মনে প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ করছে মানুষ। আজ বারুইপুরের মসজিদ আল্লাহর ঘর, একটা অন্য ধর্মের মানুষ সে আল্লাহর ঘরে ঢুকে মসজিদে পেশাব করেছে, আল্লাহর কালামুল্লাহ শরীফকে মেম্বার থেকে ফেলে দিয়েছে, মসজিদের যত সরঞ্জাম আছে সব ছিটিসার করে দিয়েছে। বলেন আজ আমাদের বাংলার সংখ্যালঘু ভাই বোনেদের কারো মুখে প্রতিবাদ নেই, কারো মুখে কথা নেই, কারো মুখে কথা আছে বলে? সব নীরবতা পালন করছি, সব চুপচাপ সাইলেন্ট। আল্লাহর ঘরকে অপমান করছি, কারো কথা আছে? রাসূলুল্লাহকে নিয়ে ফেসবুকে যা ইচ্ছা মন্তব্য করছে, কারো মুখে কথা আছে? একটা কালারের লিডার রাসূলুল্লাহকে নিয়ে খারাপ কথা বললো, অপমান করলো, বলেন কারো মুখে কথা রয়েছে, আমি যতটুকু পড়েছি, যতটুকু বুঝতে পারছি, যতটুকু বুঝলাম আমি, শুধুমাত্র আমাদের শরীরটা নাপাক হয়ে থাকার কারণে, আমাদের শরীরটা নাপাক হয়ে রয়েছে বলে আমাদের অন্তরে আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত নেই। ও সাইনবোর্ড আমার সামনে থাকতে পারে, আপনার সামনে আমার সাইনবোর্ড থাকতে পারে, ও মাথায় টুপি, মুখে দাড়ি, পাঞ্জাবি, ফেরেশতার মতো আমিও থাকতে পারি, সেটা রয়েছি, কিন্তু আমার রক্ত কোনোদিন ভালো নাই। ঠিক ঠিক না ভুল বলে? নাহলে কুড়ি পঁচিশ বছর আগে রাসূলুল্লাহর সামনে বিয়াদবি করলো, বাংলায় অপর বাংলা অচল করে দিয়েছিল। আজ দু হাজার পঁচিশে কি এমন হলো? সেটা নবী নবী রয়েছে, ঠিক না ভুল? সে রাসূলুল্লাহ রাসূলুল্লাহই তো রয়েছে। কই ফেসবুকে তো মাসে অন্তত একটা হলেও দেখা যায় রাসূলুল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করছে তারা, অন্যান্য ধর্মের মানুষেরা। কারো প্রতিবাদ আছে?
ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, তারা অনেক গবেষণা করেছে, রিসার্চ করেছে, এদের ঘরে ইসলাম থেকে, দিন থেকে, আল্লাহর বিধান থেকে দূরে সরাতে গেলে এদের ঘরে হারাম খাওয়াতে হবে। তাই তো যত রকম হারাম আছে তোমার আমার ঘরে আশেপাশে এলাকায় তারা ব্যবস্থা করে দিয়েছে, যেন এরা সহজেই মদ কিনতে পারে, এরা সহজেই যেন লটারি খেলতে পারে, সহজেই যেন এরা জুয়া খেলতে পারে। যত রকম হারাম আছে দেখে আপনার আমার এলাকার আশেপাশে চারিদিকে করে দিয়েছে, যেন সহজেই এরা সব কিছু পেয়ে যায়। ছেলেরা, যুবকেরা, ওরা অনেক গবেষণা করেছে, রিসার্চ করে দেখলো মুসলমানদের পুরুষদের শরীরকে নাপাক করলে হবে না, পুরুষদের শরীর শুধু নাপাক করে থাকলে হবে না, এদের মহিলাগুলোকেও নাপাক করতে হবে, এদের মা বোনগুলোকেও নাপাক করতে হবে। আজ থেকে পনেরো কুড়ি বছর আগে, পনেরো বিশ বছর আগে বলেন এই মহল্লায়, এই গ্রামে
বন্ধন বলে একটা সাবজেক্ট আছে, এরা জানতো কি? এই মহল্লার মানুষ জানতো বন্ধন? আজকে কি হয়, কি খবর এলাকার? আজকের এলাকার খবর কি? একশোটা বাড়ি দেখতে গেলে আশিটা বাড়িতে ঢুকে গেছে। কি গো? না মাশাআল্লাহ, আমরা কেউ খাই না, আল্লাহ ও অন্য পাড়ার লোকেরা খায়, মেয়েরা খায়, তাই তো নাকি? কি গ্রামের নাম কি? নূরনগর। ও মাশাআল্লাহ, নাম তো খুব সুন্দর, নামের সঙ্গে কাজের মিল আছে তো?
আস্তে আস্তে আসবে, আমি ছোট মানুষ সেই জন্য কেউ প্রাধান্য দিচ্ছে না। বাপেরা যারা বাইরে ভাইরা রয়েছে সে তখন মাশাআল্লাহ আমাদের এখন বাংলার এখন একজন দশ জনের মধ্যে একজন, ঠিক না ভুল? বাংলা দশ জনের মধ্যে একজন, হাজার হাজার আলেম উলামা হযরতরা রয়েছে, দশ জনের মধ্যে একজন তিনি। তাহলে তিনি একজন আসবেন, তার জন্য তো সব অপেক্ষা করছে। এখন সেই ভাইজানের মাকাম কোনোদিন পাবো কিনা জানি না। তা আপনারা এসে যে বসেছেন এটাই আল্লাহর দরবারে শুকরিয়া। আমার ক্ষমতায় বসেননি, আপনারা বসেছেন, আল্লাহ আল্লাহ রসুল আপনাকে তার জান্নাতের বাগানে এসে এসে বসেছে। একবার জোরে হবে না? আরো জোরে হবে না? আমার সে ট্যালেন্টও নেই, সেই এলেমও নেই, সেই যোগ্যতাও নেই যে আপনারা এত নামাজি মুসল্লি, এত শিক্ষিত জ্ঞানী গুণী মানুষকে নিয়ে এসে বসাবার সে আমার যোগ্যতা নেই। আজকে যারা এসে বসছেন বা বসে আছেন, মনে রাখবেন আল্লাহ আপনার প্রতি খুশি হয়েছে, রাজি হয়েছে বলে আল্লাহ তার জান্নাতের বাগানে আপনাকে প্রবেশ করিয়ে দিয়েছে। আর একবার জোরে বলে চিন্তা করে দেখেন, যারা আমরা এই জান্নাতের তার জান্নাতের বাগানে বসে রয়েছি সবাই কিন্তু পারফেক্ট নয়, সবাই গুনার মধ্যে রয়েছে। আমরা এখানে কেউ বেগুনাহ মাসুম নেই, সবাই গুনাহগার রয়েছি। দেখেন আল্লাহর সঙ্গে এত ধোঁকা দিচ্ছি, এত নাফরমানি করেছি, এত কিছু করার পরও দেখেন আল্লাহ আপনার প্রতি বেজার না হয়ে, আল্লাহ আপনার উপরে রাগান্বিত না হয়ে আল্লাহ আপনার প্রতি এখনো খুশি হয়েছে, খুশি আছে বলে, রাজি আছে বলে আল্লাহ তার জান্নাতের বাগানে আপনাকে প্রবেশ করে রেখেছে। আর একবার জোরে বলে, আরো জোরে হবে না? তাহলে আজ আমাদের মহল্লার, আমাদের এলাকার খবর কি বলেন? আজ যদি একশোটা মহিলা থাকে, একশোটা বাড়ি থাকে, আশি থেকে পঁচাশি পঁচাশি পার্সেন্ট বাড়িতে সব বন্ধন ঢুকে গেছে। ঠিক না ভুল বলেন? জোরে বলেন। আজকে ওই মাটাকে, ওই বোনটাকে বলছি, বোন আল্লাহর বিধানকে প্রাধান্য দাও, আল্লাহর হুকুমকে পালন করো। রেজেকের মালিককে জোরে বলে। হ্যাঁ, আমাদের আল্লাহ দেয় নাকি? হ্যাঁ, কি বলেন আপনারা, কি বলেন? আল্লাহ দেয়? ঠিক আছে, দেখি। রেজেকের মালিককে আরো জোরে বলে। ও না, আল্লাহ দিলে আরো জোরে বেরোতো। আমাদের তো এরকম পাতা অভ্যাস হয়ে গেছে, কি এরকম পাতা অভ্যাস হয়ে গেছে, দাদা দাও, ম্যাডাম দেন, স্যার দেন, এরকম পাতা অভ্যাস হয়ে গেছে। তো সেই জন্য আল্লাহর পর আর আসে না, সেই জন্য আসতে পেরেছি।
দিবার মালিককে, দেয় কে, দিচ্ছেন কে, দেবেন কে, সব যদি আল্লাহ হয় তাহলে নিজেদের বউগুলোকে মোটরসাইকেলের পিছনে বসিয়ে বন্ধন ব্যাংকে কি করতে নিয়ে যাও?
হ্যাঁ বলছে তো আল্লাহ, বউগুলোকে কি করতে নিয়ে যাও? মনে সিদ্দিকী জলসা সবার ভালো লাগবে না, কিন্তু মনে রাখবেন আপনাদের বাপ দাদুর কাছে আমার বাপ দাদুরা এসেছিল, আপনাদের পূর্বপুরুষদের কাছে আমার পূর্বপুরুষরা এসেছিল। আজকে যেসব আলোচনাগুলো করছি, যেসব কথাগুলো আপনাদের ঘরে শোনাচ্ছি, আমার বাপ দাদুরাও এসে আপনার বাপ দাদুর ঘরে শুনিয়েছিল, ঠিক না ভুল বলেন? তারা কুরআন হাদিসের বাইরে বলেনি ব্যাপার। তোমার পূর্বপুরুষদের বেলায় যে কুরআন ছিল সেই কুরআনই ছিল, একই কুরআন। আর দু হাজার পঁচিশের যে কুরআন দেখছো সেই একই কুরআন, ঠিক না ভুল বলে?
ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, ভাই হয়ে বলছি, পীরের আওলাদ হয়ে বলছি, তওবা করে নাও, মাফ চেয়ে নাও, ক্ষমা চেয়ে নাও। কেন আল্লাহ তো হারাম করে দিয়েছে এইগুলো। আল্লাহর বিধান তোমাকে মানতেই হবে, আল্লাহর হুকুম তোমাকে পালন করতেই হবে, নাহলে পরকাল খারাপ হয়ে যাবে। এ ছেলেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, ইবলিস শয়তান আল্লাহর কাছে চেয়ে নিয়েছে, আল্লাহ আমি আদমের জন্য জাহান্নামে যাচ্ছি, আদমের কারণেই আমাকে জাহান্নামে যেতে হচ্ছে। আল্লাহ আপনি আমাকে একটা ক্ষমতা দান, পাওয়ার দেন। আল্লাহ আদমের সন্তান সন্তানীদের ঘরে, ছেলে মেয়েদের ঘরে জাহান্নামে নিয়ে যাব, এই ক্ষমতা আল্লাহ আপনি আমাকে দেন। ইবলিস শয়তান আল্লাহর কাছে দোয়া চেয়ে নিয়েছিল, আল্লাহ পাক ইবলিস শয়তানকে ক্ষমতা দিয়ে দিলে, পাওয়ার দিয়ে দিলে। ইবলিস শয়তান, তোর যদি ক্ষমতা থাকে, তোর যদি পাওয়ার থাকে, তুই নিয়ে যা, তোর যদি ক্ষমতা থাকে তুই নিয়ে যাবি। তবে শোন শোন শোন, আমার বান্দা বান্দিরা যতই অপরাধ হোক না কেন, যতই আমার বিধানে আমার হুকুমের বাইরে যাক না কেন, তারা যদি একবার একবার খালেস অন্তর থেকে তওবা করে নেয়, খালেস অন্তর থেকে আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চেয়ে নেয়, আমি আল্লাহ পাক সেই বান্দা বান্দিটাকে স্বয়ং নিজে ক্ষমা করে দেব।
জোরে হবে না সুবহানাল্লাহ? তারা যারা আমরা বসে রয়েছি আজ সাধু হয়ে রয়েছে, আজ ভালো হয়ে গেছে, কিন্তু দু পাঁচ বছর, দশ বছর, বিশ।